আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় গতকালকে যেখানে দু হাজার উনিশ সালের পরে ডাকসু নির্বাচন হয়েছিল, সে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বিভিন্ন কারচুপি, বিভিন্ন ত্রুটি বিচ্যুতি নিয়ে ভোট চারটার পরে আপনার ছাত্রদলের ছাত্ররা আপনার ভিসির কাছে বৈঠকে বসেছিল, মিটিংয়ে বসে বসেছিল। সেখানে সারাদিনের বিভিন্ন অভিযোগ নিয়ে প্রশ্ন উত্থাপন করে ছাত্রদলের নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতায় ছাত্রদলের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ, সে আপনার ভিসিকে একটু থ্রেট মতোই করে এবং টেবিল চাপড়ায় কথা বলে এবং হুমকি ধামকির মতো একটা মানে জোরে মানে হট এরকম একটা মানে আওয়াজ করে কথা বলে। কারণ মানে ভিসির কথাবার্তা তাদের মনোপুত হয়নি বা ভিসি সেই ধরনের সন্তুষ্ট তাদের করতে পারে নাই। যে কোনো পলিসি যাই হোক না কেন, ডাজেন্ট ম্যাটার, আমার আলোচনার বিষয় কিন্তু এটা নয়। আলোচনার বিষয় যেটা, সেটা হলো আমি যেটা বলতে চাই, ডিপলি কনসার্ন বিষয়টা, পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশের শিক্ষকদেরকে কীভাবে হেনস্থা করা হয়েছিল সেটা আপনারা অবগত আছেন। আমি একাধিকবার একটা ভিডিও করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজান মাসে কলাভবনের সামনে বটতলায় কোরআন মাইক মানে চালিয়ে কোরআন তেলাওয়াত করার বিষয়টি নিয়ে যে শিক্ষক বাধা দিয়েছিল, সেই শিক্ষককে কি পরিমাণ অপমান অপদস্থ করেছিল বাংলাদেশ সহ পুরো জাতি দেখেছিল। কালকে যখন গণেশ, ছাত্রদলের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণেশ, সে যখন ভিসিকে চাপড়ায় থ্রেট করলো, কথা বলল, তখন জামাতের নেতারা তাকে আবার হুমকি ধামকি দিল, কয় দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশে থাকা যাবে না, মানে দেখি নেওয়ার হুমকি ধামকি দিয়েছে, থ্রেট করেছে তারে। দুর্ভাগ্য হলো সত্য যে ভিসিকে যখন থ্রেট করলো, তারা বলছে যারা জামাত শিবিরের সুযোগ সুবিধা বেশি দিচ্ছে, এটা এই অভিযোগই তারা করেছিল। এটা দিয়ে প্রমাণিত হয় যে এই ভিসি জামাত ঘেঁষা ভিসি, এটা বলার অপেক্ষা রাখে না। যাক, তার চেয়ে বড় বিষয়টা হলো আজকে যখন ভিসিকে মানে শিবির বিজয় লাভের পরে, ভিসিকে থ্রেট করার পরে, শিবির বিজয় লাভের পরে তাদের মনের ভেতরে শান্তি উতরায় উতরায় উঠতেছে এবং এই ভিসিকে প্রোটেকশান করতে, ভিসিকে প্রশংসা করতে, ভিসির ইত্যাদি ইত্যাদি করতে তারা মানে সিদ্ধহস্ত দেখাচ্ছে।
কিন্তু যখন পাঁচই আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষককে হেনস্থা করে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, তখন এই কমেন্ট বক্সে লেখা যে পারিবারিক কোনো শিক্ষা নেই, এ নেই, তা নেই, তাদের শিক্ষাটা কোথায় ছিল? কারণ প্রাথমিক দৃষ্টিতে তোমাদেরকে মনে বা আপনাদেরকে মনে হতে পারে যে সে কেন কোরআন পাঠ বন্ধ করবে। ঠিক আছে, এক মাস ধরে মানে রোজা ছিল এক মাস, এক মাস ধরে যদি প্রত্যেক দিন বিকালে কোরআন পাঠ হয় বা সকালে একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত মাইক লাগিয়ে কোরআন পাঠ হতো, তো একাডেমিক অঞ্চলে পড়ালেখা কি সুন্দর হইতো? হইতো না। এখন ওই এক মাস ওরা করলো, ঠিক আছে, এখন সব ধর্মের লোক তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওদের ওদের যেদিন শেষ হলো সেদিন যদি হিন্দু ধর্মের লোকেরা বলতো এবার আমরা এক মাস চালাবো গীতা, মহাভারত, ভগবত ভগবত এগুলো চালাবো, তখন আপনারা কি করতেন? ওদের শেষ হলে খ্রিস্টানরা যদি বলতো এবার আমরা বাইবেল প্রচার করব, ওদের শেষ হলে বৌদ্ধরা যদি বলতো এবার আমাদের ধর্মের মানে এ পাঠ করবে এখানে, তখন আপনারা কি করতেন? উনি তো ওনার থিঙ্কিং অ্যান্ড থট থেকে বলেছেন, উনি তো বলেন নাই যে কোরআন নিষিদ্ধ, এ নিষিদ্ধ, এ অপবিত্র, এটা নয় সেটা নয়। এখন কথা হলো তখন আপনাদের খারাপ লাগে নাই শোনারা, এখন আপনাদের খারাপ লাগবে কেন? এই জন্য সারা বাংলাদেশের মানুষ কমেন্ট করে ভিসিকে প্রশংসা করে, ভিসির ভিসির এই বলার জন্য ওর পারিবারিক শিক্ষা নেই, এ নেই, তা নেই, কত কিছু বলছে। কিন্তু আমি একবারও এইটা নিয়ে কথা বলবো না, কারণ এইসব ভিসিগুলোও ওইসব শিক্ষকদের অপমান অপদস্থের সময় নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। তাই যারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল, আমি চাই তারা একটু বুঝুক যে ছাত্রদের কাছ থেকে এরকম টেবিল থাপড়ানো, চাপড়ানো, হেড ফট মানে এইসব বক্তব্য শোনার বা এইসব কথা শোনার জ্বালা কি, পীড়া কি, এগুলো একটু বুঝুক। আমি এই জন্যই বলবো ক্যারি অন, চালিয়ে যাও, কারণ বাংলাদেশের শিক্ষকরা তারা তাদের পজিশনটা হারিয়ে ফেলেছে। আপনারা জানেন কুয়েটে মানে ভিসি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল, এই এরই ধারাবাহিকতা আপনারা এগুলো জানেন। কিছুদিন আগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা শিক্ষকদের আটকে রেখে অসুস্থ করেছে, তখনকে এই এদের বিবৃতি ছিল না, কিন্তু এটা বুঝতে হবে, this is the reality. আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।